প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় লিসেনার্স, আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের voutik onubuti নামক ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। আপনারা শুনছেন voutik onubuti। কিছু অনুভূতি এমন যেটা আপনাদেরও হতে পারে। আপনাদের সাথে আমি আছি সজল। প্রিয় লিসেনার্স, ছোটবেলায় হারিকেনের আলোয় বসে মুরব্বীদের কাছ থেকে সত্য ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসতেন না এমন মানুষ আসলে খুঁজে পাওয়া কঠিন। আমাদের এই ইউটিউব চ্যানেলে এপার বাংলা ও ওপার বাংলা সহ বাংলা ভাষাভাষী মানুষের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনাগুলোই মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হয়। প্রিয় লিসেনার্স, আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ঘটনা শোনেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা ঘটনা শোনার সাথে সাথে ঘটনাটি অনুভব করার চেষ্টা করবেন। চলুন শুরু করি আজকের ঘটনা। আপনাদের সবাইকে স্বাগতম অলৌকিক জগতে। প্রিয় লিসেনার্স, আজকে যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই ঘটনাটি আমাকে পাঠিয়েছেন হুমায়ুন নামের একজন লিসেনার্স। এই ঘটনার সময়কাল 1980 সালের দিকে। বরিশালের কোনো একটা এলাকায় একটা মসজিদে চাকরি করতেন এক ইমাম সাহেব। তিনি ছিলেন ওই এলাকার খুব শ্রদ্ধেয় একজন ব্যক্তি এবং তাকে সবাই ভালোবাসত একমাত্র তার সততার জন্য। ওই এলাকার মধ্যে তার নাম আর সততার ফলে এলাকার মধ্যে কোনো বিচার আচার হলে ইমাম সাহেবকে সবাই ডাকতেন। এমনই একদিন ইমাম সাহেবের এক বন্ধুর ছেলের বিচারে তাকে ডাকা হলো। ওই দিন ছিল শুক্রবার। এদিকে তার বন্ধুর ছেলের বিচার, অন্যদিকে ওনার নিজের ছেলের প্রচণ্ড জ্বর। ওই দিন ইমাম সাহেব যখন রওনা করলেন, তার স্ত্রী ওনাকে যেতে খুব নিষেধ করলেন, যেহেতু ওনার ছেলের অবস্থা খুব খারাপ ছিল। কিন্তু ইমাম সাহেব বন্ধুকেও না করতে পারছিলেন না, যেহেতু আজ ওনার অতি নিকটের এক বন্ধুর ছেলের বিচার, তাই সে খুব ভোরে ভোরে বাড়ি থেকে রওনা করেন। কারণ ওনার বাড়ি থেকে ওনার সেই বন্ধুর বাড়ির দূরত্ব প্রায় 20 মাইলের মতো ছিল।
এই 20 মাইলের মধ্যে কিছুটা পথ রাস্তা দিয়ে হেঁটে যেতে হয়। তারপর নদী পথে প্রায় 3 ঘন্টার মতো যেয়ে আবার বহুদূর হেঁটে যেতে হয়। তখনকার সময় তো আর এখনকার মতো এত গাড়ি ঘোড়া ছিল না, তাই এক জায়গা থেকে আরেক জায়গায় পায়ে হেঁটেই যেতে হতো। তো ইমাম সাহেব যথাসময়ে রওনা দিয়ে তিনি আবার সঠিক সময় তার বন্ধুর বাড়িতে উপস্থিত হলেন। ওনার বন্ধুর ছেলের বিচার শেষ হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে যায় তখন। বিচারের আগে ওনার বন্ধুকে তিনি বলেছিলেন যে এই বিচারের পর তাকে যেন এগিয়ে দিয়ে আসা হয়। কিন্তু সেদিন ওই বিচারের পরে কোনো একটা কারণে ওনার বন্ধু ওখান থেকে অন্য কোথাও চলে যান। ইমাম সাহেব তখন চিন্তা করলেন যে বন্ধু যখন নেই তখন তো আমাকে একাই যেতে হবে। এই চিন্তা করে উনি আর বেশি দেরি না করে তখনই রওনা করেন। এরপর প্রায় 2 ঘন্টার মতো উনি হাঁটার পর ঈশার নামাজের আজান শুনতে পেলেন। কিন্তু কোথা থেকে আজানটা আসছিল সেটা ইমাম সাহেব বুঝে উঠতে পারছিলেন না, যেহেতু তখন চারদিকে ঘন অন্ধকার ছিল। এতক্ষণ উনি অন্ধকারেই হাঁটছিলেন। দুর্ভাগ্যক্রমে সেদিন উনি বাড়ি থেকে তার ছোট্ট টর্চ লাইটটি আনতেও ভুলে গিয়েছিলেন। আজান শোনার পর উনি সিদ্ধান্ত নেন নামাজ না পড়ে উনি আর সামনে এগোবেন না। তখন ইমাম সাহেব ওই আজান লক্ষ্য করে আশেপাশে মসজিদ খুঁজতে লাগলেন। ওই রাস্তাটা খুবই নির্জন ছিল। রাস্তাটা নির্জন হওয়ায় ওখান থেকে খুব কম মানুষজন চলাচল করত। ইমাম সাহেব এমন কাউকে পাচ্ছিলেন না যাকে আশেপাশে মসজিদ সম্পর্কে জিজ্ঞাসা করতে পারতেন। তাছাড়া আশেপাশে তেমন কোনো বাড়িঘরও ছিল না তখন। তো ইমাম সাহেব হঠাৎ সামনে একজন লোককে আসতে দেখলেন। ইমাম সাহেবের মুখে ওই লোকের বর্ণনাটা এমন ছিল, লোকটার উচ্চতা ছিল 6 ফুটের মতো আর তার পুরো শরীর কালো কাপড়ে ঢাকা। ইমাম সাহেব ওই লোকটাকে মসজিদ সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন ওই আগন্তুক লোকটা একটা রাস্তা দেখিয়ে দেন। ইমাম সাহেব কোনো রকম চিন্তা না করেই লোকটা দেখিয়ে দেওয়া সেই রাস্তা দিয়ে তিনি সামনে এগিয়ে যান। এর একটা পর্যায়ে উনি আজানের আওয়াজটা শুনতে পান না। ইমাম সাহেব বুঝতে পারলেন তিনি মসজিদ থেকে হয়তো আরও দূরের দিকে চলে এসেছেন।
তখন ইমাম সাহেব বুঝতে পারেন যে ওই লোকটা হয়তো তাকে ভুল পথ দেখিয়ে দিয়েছে। এরপর ইমাম সাহেব সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন এবং চিন্তা করেন এখন আর পিছনে যাওয়ার কোনো উপায় নেই, কারণ অন্ধকারে ইমাম সাহেব যে কোন রাস্তা দিয়ে এসেছেন এবং কিভাবে এসেছেন এই বিষয়টা তার মনে নেই। তাই উনি আবার সামনের দিকে হাঁটা ধরলেন। কিছু দূর যাওয়ার পর উনি একটা বাড়ি দেখতে পান। ওই বাড়িতে একজন মহিলা ছিল। ইমাম সাহেব মহিলাকে বললেন, এখানে কি কোনো মসজিদ আছে? তো ওই মহিলা একটা রাস্তা দেখিয়ে দিলে ইমাম সাহেব ওই রাস্তা দিয়ে আবারও হাঁটতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর তিনি একটা মসজিদ দেখতে পান। ইমাম সাহেবের ভাষায়, এমন মসজিদ, এত সুন্দর মসজিদ তার জীবনে কোনোদিন তিনি দেখেননি। ইমাম সাহেব ওই মসজিদের সামনে দাঁড়িয়ে চিন্তা করেন, এখানে এত সুন্দর মসজিদ আছে, তা তো কেউ আমাকে কখনো বলেনি। এইসব চিন্তা করে ইমাম সাহেব মসজিদের ভেতরে যান। ওনার মতে মসজিদে এত সুঘ্রাণ আর এত আরাম উনি এর আগে কখনোই দেখেননি। মসজিদের ভেতরে ঢুকতেই ইমাম সাহেবের মনে হলো যেন ওনার সকল ক্লান্তি দূর হয়ে যায়। ইমাম সাহেব ওই মসজিদে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে উনি কি করেন, সুন্নত নামাজটা আদায় করেন। নামাজ শেষ করার পর উনি দেখলেন মসজিদের মুয়াজ্জিন ছাড়া আর কিন্তু কেউ নেই। যেহেতু উনি একা, তাই তিনি ফরজ নামাজ পড়ার জন্য উঠে দাঁড়ালেন। আর তখনই ওনাকে অবাক করে দিয়ে দলে দলে লোকজন মসজিদে ঢুকতে লাগলো। তখন ইমাম সাহেব একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করেন। ইমাম সাহেব দেখেন এই যে লোকগুলো মাত্র ঢুকলো মসজিদে, তাদের প্রায় সবার চেহারাই একরকম এবং তাদের গায়ের পোশাকটাও একরকম। সবারই পা থেকে মাথা পর্যন্ত সাদা কাপড়ে ঢাকা। এইটা দেখে উনি আরও অবাক হলেন। ইমাম সাহেব আরও একটু অবাক হলেন, কারণ গ্রামের মসজিদে সাধারণত এত লোক হয় না এসার সময়। তো যাই হোক, সবার সাথে উনিও দাঁড়ালেন নামাজ পড়ার জন্য। তখন ওই লোকগুলো কি করে, ওনাকে হাতের ইশারায় বলে যে ইমামতি করার জন্য। ইমাম সাহেব চিন্তা করলেন, আমার সাথে যা ঘটছে তা মোটেও সাধারণ কিছু না। এখন যদি উনি ওই লোকদের বিরুদ্ধে যায় তাহলে হয়তো ওনার ক্ষতি হতে পারে। ইমাম সাহেব এই সব চিন্তা করে নামাজ পড়াতে গেলেন। নামাজ শেষ করার পর উনি আক্ষেপ করতে লাগলেন যে আমি নামাজ কেন শেষ করলাম।
কারণ ওই মসজিদে এত আরাম আর এত শান্তি যে ওখান থেকে তার বেরোতে মন চাচ্ছিল না। কিন্তু তার মন পড়ে রয়েছে বাড়িতে, কারণ ইমাম সাহেবের ছেলে খুবই অসুস্থ। যে করেই হোক ওনাকে আজকে বাড়ি পৌঁছতেই হবে। তো ইমাম সাহেব যখন মসজিদ থেকে বের হবেন, এমন সময় ওই লোকগুলো ওনাকে চেপে ধরলেন খেয়ে যাওয়ার জন্য। উনি আর দ্বিমত করেননি, কারণ উনি বুঝতে পারলেন যে ওনার সাথে অলৌকিক কিছু হচ্ছে। ইমাম সাহেবের সামনে অনেক ফল দেওয়া হলো, উনি খেলেনও। ওনার মতে যে তিনি এত স্বাদের ফল জীবনে আর কখনোই খাননি। খাওয়া দাওয়া শেষে উনি আবার বাড়ির পথে রওনা দিলেন। একটা সময় উনি নদীর কাছে গিয়ে যখন পৌঁছান তখন প্রায় গভীর রাত। আশেপাশে কোনো নৌকা দেখতে পেলেন না তিনি। তখন ইমাম সাহেব খুব জোরে দুইবার চিৎকার করে বললেন যে কেউ আছে কিনা। যখন তিনি কোনো উত্তর পেলেন না, তখন ওনার মাথার পাগড়িটা বিছিয়ে তার উপরে তিনি বসলেন। ইমাম সাহেব সিদ্ধান্ত নিলেন ফজরের আজান না হওয়া পর্যন্ত উনি ওখান থেকে নড়বেন না। এভাবে অনেকক্ষণ বসে থাকার পর উনি একদল মানুষকে নদীর ঘাটের দিকে আসতে দেখেন। একটু কাছে আসার পর উনি দেখেন এই লোকগুলোই ওই লোকগুলো যাদের সাথে তিনি নামাজ পড়ে এসেছেন। কিন্তু অদ্ভুত বিষয়, এইবার ওই লোকগুলোর সাথে তিনি একটা লাশ দেখতে পান। ইমাম সাহেব কিছু ছুরা পড়েন যাতে লোকগুলো ওনার কোনো ধরনের ক্ষতি করতে না পারে। ওই লোকগুলো ওনার কাছে আসলে ইমাম সাহেব জিজ্ঞাসা করেন, আপনারা কোথায় যাবেন? কিন্তু লোকগুলো কোনো কথা বলে না। উনি আবারও জিজ্ঞেস করেন, আপনারা কোথায় যাবেন? এভাবে তিনবার জিজ্ঞাসা করার পর ওনাদের মধ্য থেকে একজন বলে, আমরা আপনাদের বাসায় যাব। তো ইমাম সাহেব বলেন, আমার বাসায় যাবেন ভালো কথা, কিন্তু এই লাশটা কার? তখন ওই লোকগুলো একটা অদ্ভুত কথা বলে। ওই লোকগুলো বলে যে এই যে লাশটা আপনি দেখছেন, এটা আপনার ছেলের লাশ, আপনি আমাদের সাথে চলেন। একথা শোনার পর ইমাম সাহেব কিছুটা ভয় পেয়ে যান এবং বলেন, দেখুন, আমি আপনাদের তো কোনো ক্ষতি করিনি, আপনারা আপনাদের রাস্তায় যান, আমাকে আমার মতো থাকতে দেন। একথা শোনার পর লোকগুলো নদীর পানিতে ডুব দিয়ে কোথায় যেন চলে গেল।
একটু পরেই ফজরের আজান হলে ইমাম সাহেবের পরিচিত একজন মাঝি এসে ইমাম সাহেবকে ওপারে নিয়ে যায়। ইমাম সাহেব প্রায় 3 ঘন্টা নদীপথে যাওয়ার পর উনি যখন ওনার বাড়ির কাছাকাছি আসলেন, তখন উনি দেখলেন এলাকার মানুষজন এসে ওনাকে সান্ত্বনা দিচ্ছে। ইমাম সাহেব চিন্তা করলেন, সবাই আমাকে সান্ত্বনা দিচ্ছে কেন, নিশ্চয়ই বাড়িতে কিছু একটা হয়েছে। তো ইমাম সাহেব যখন বাড়িতে পৌঁছান তখন দেখেন ওনার উঠোনে লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে। ইমাম সাহেব ভিড় ঠেলে ঘরের ভেতরে ঢুকলেন এবং দেখলেন ওনার ছেলেকে উঠানে শুইয়ে রাখা হয়েছে। ইমাম সাহেব দেখলেন ওনার ছেলের লাশ ফুলে ফেঁপে উঠেছে। উনি চিন্তা করলেন, আমি তো জ্বর দেখে গিয়েছিলাম, কিন্তু জ্বরে তো এমন হওয়ার কথা না। ইমাম সাহেব স্ত্রীকে কথাটা জিজ্ঞেস করলে ওনার স্ত্রী বললেন, আজ ফজরের সময় ওনার ছেলের জ্বর এতই বেড়ে গিয়েছিল যে ওনার ছেলে পাগল হয়ে পুকুরের পানিতে ঝাঁপ দিয়ে দেয়। তো অনেক খোঁজাখুঁজির পরও ওনার ছেলেকে পুকুরে পাওয়া যায়নি। একটা সময় ওনার ছেলের লাশ নিজে থেকেই উপরে ভেসে ওঠে। এইসব কথা শুনে ইমাম সাহেব খুবই মর্মাহত হয়ে যান। ইমাম সাহেব তখন সেই ফজরের আগে দেখা লোকগুলোর সাথে যে তার দেখা হয়েছিল ওই বিষয়টা মিলান, যে আমার ছেলের মৃত্যুর সাথে তাদের কি কোনো সম্পর্ক আছে কিনা। ইমাম সাহেব খুবই অনুশোচনায় ভোগেন যে আমি যদি তাদের সাথে যেতাম তাহলে হয়তো আমার ছেলেটা আজকে বেঁচে থাকতো। তো যাই হোক প্রিয় লিসেনার্স, এই ছিল আজকের ঘটনা। প্রিয় লিসেনার্স, এই ছিল আজকের এপিসোড। মহান আল্লাহ তাআলার এই দুনিয়ায় কত যে রহস্য লুকিয়ে আছে তার ধারণাও আমরা করতে পারি না। মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ থাকবে এই ধরনের সকল সমস্যা থেকে তিনি যেন আমাদের হেফাজত করেন। প্রিয় লিসেনার্স, আজকের এই ঘটনাটি আপনাদের যদি সামান্যতম ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা অথবা আপনার জানা কোনো সত্য ঘটনা আমাদের পাঠাতে চান, তারা ঘটনা লিখে অথবা রেকর্ডিং করে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ইনশাল্লাহ পরবর্তী ঘটনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।